আজ আমার ছোট মেয়ে তোয়ার জন্মদিন, সে উপলক্ষে একটা কেক নিতে আসলাম বনলতা সুইটস থেকে। দেখি কেমন কেক আছে এদের কাছে।
হ্যাঁ, আমি তারপর হচ্ছে আমার হবে স্যার, দেখেন এটা না না দাঁড়াও,
আচ্ছা, তো উপর দিয়ে কি লেখে টেখে দেওয়া যাবে কিছু? আচ্ছা, আমার আজকেই দরকার একটা।
এখন নেবো না, বাট পে করে সব কিছু।
কবে আসলেন দেশে? কবে আসলেন?
ভাইয়া আঠাশ তারিখে আছি আমি আমেরিকার থেকে, হয়তো ফেব্রুয়ারি বিশ তারিখে যাবো ভাইয়া।
আচ্ছা, আবার ফ্লাইট কবে? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, আপনার সাথে দেখা হয় অনেক খুশি হলো।
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, thank you ভাইয়া।
ওকে, ভালো থাকবেন।
জি ভাইয়া।
ছয়শো পঞ্চাশ।
আজ দশই ফেব্রুয়ারি আমার মেয়ে, ছোট মেয়ে তোয়া, তোয়ার আজকে শুভ জন্মদিন। ও অনেকদিন হলো বাবার কাছে আবদার জানাচ্ছে ওর জন্মদিন পালন করতে হবে, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি ওইভাবে জন্মদিন পালন করি না, বাধ্য হয়ে একটা কেক নিয়ে ওকে হাতে দিতে হবে যাতে ও ঠান্ডা থাকে। কেক নিয়ে নিছি, বাসায় যাই। আরে তোয়া বাবু কোথায়? এদিকে আসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Toya, happy birthday to you.
short.
আমার তোয়ার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনা। তোমার জন্য কেক এনেছি, কখন কাটবা? রাত্রে। আজ তোয়ার জন্মদিন, তোয়ার জন্য আমি বনলতার থেকে সুইট একটা কেক নিয়ে এসেছি, চকলেট কেক। Thank you বললাম না বাবাকে?
Thank you.
Thank you, welcome. আমার তোয়া বাবু বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ চলো বাসায় চলো। তোমার মাম্মি রান্না করে?
তোয়ার মুরগি দিয়ে মোরগ পোলাও করা হবে। মোরগ মুরগি।
তোমার মোরগ দিয়েই মোরগ পোলাও? ওয়াও, চম্পেস হবে তাই না?
মুরগি পোলাও।
মুরগি পোলাও। চলো। তো একটা নতুন গাছ কিনেছে, ফুলের গাছ, তাই না বাবা? দেখি গেন্দা, তুমি কি ফুল ছিঁড়েছো একটা? ও, ছেড়ো নাই তো? আচ্ছা, হুম, অনেক ফুল ফুটেছে তো, আর আরো অনেক গাছ লাগিয়েছে। দেখেন কত গাছ, সবগুলোতে ফুল ফুটলে অনেক সুন্দর লাগবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Toya, happy birthday to you. আগে কেটে সেরা বেড়া তোয়া।
হুম, চকলেটগুলো অনেক টেস্টি।
হুম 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 হ্যাপি বার্থডে।
মজা, অনেক মজা।
অনেক।
হুম দেখো।
এ
হুম, সবাই বলে তুমি আমাকে রেখেই খাও।
হুম
মাছের উপর দিয়ে খাও।
ওরে ধরাও তো যায়।
তোয়ার আম্মু ধরে ফেলছে মোরগ। কি হবে এটা আজকে?
মোরগ পোলাও।
মোরগ পোলাও হবে। তোয়ার মুরগি দিয়ে আজকে মোরগ পোলাও হবে। বাহ, সুন্দর মুরগি হয়েছে। একটা মোরগ একটা মুরগি। তো আর অনুষ্ঠান করব আমরা বাড়ির পালা মোরগ মুরগি দিয়ে মোরগ পোলাও রান্না হবে আজকে।
ছেড়ে দিলাম, এটা চলে গেছে। আহ, ও জান পায় গেছে।
কি হয়েছে বাবা? মুরগি জব করে ফেলছি। চলো যে মুরগিগুলো নিয়ে আসি, চলো।
দেখে দেখো চোখ দিয়ে পানি।
তো আর মুরগি জব করে ফেলছি, তো অনেক কান্না করতেছে।
দেখি
মুরগি এটা আবার এত ছোট কেন?
এটা একটু ছোটই হয়েছে। মোরগ।
বড় মোরগ, এক কেজির কাছে ওয়েট আছে, তাই না?
না, এটা বড়ই তো হয়ে গেছে, ভালোই ভার। না, আজকে ওদের লাস্ট দিন হবে না। কত বড়
হুম, অনেক বড় হচ্ছে। এটাতে কি করবা?
মোরগ পোলাও।
চলে গেল তো তোমার মোরগ, আসে না আর কাছে। দেখো তোমার সব মুরগি কেটে ফেলছে মোরগ পোলাও রান্না করার জন্য।
তো কি কান্না।
হুম, তোয়ার মোরগের মোরগ পোলাও তোয়ার জন্মদিন উপলক্ষে দুদিন পরে।
লবণ,
মিওনেট করে নিতে হবে আগে, না
ওই হালকা একটু মরিচ টরিচ দিয়ে, একটু মরিচ মাখিয়ে আর রাখবো না, অমনি দিয়ে দেবো।
মাখিয়ে রাখতে হয়।
একটু লাল লাল হবে, ভালো দেখা যাবে, বুঝছো?
এই কড়াই পুড়ে যাচ্ছে। তাহলে চিকেনগুলো আগে ভেজে নিতে হয়।
হুম, পুরা রোস্টের মতো রান্না করব, তারপরে পোলাও রান্না করে ওর উপরে
তুমি গেলে ওরা আসে তোমার কাছে, কোলে আসে না পালিয়ে যায়?
পরে ডাক দিলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আয় আয় করলে পরে ঘরে চলে যায়।
ও, ভেজে ভেজে নেওয়া হচ্ছে মোরগ পোলাওয়ের জন্য চিকেন। যাও ঘরে যাও,
পাকনা গজায় গেছে।
বিড়াল খেয়ে ফেলবে কিন্তু।
পেঁয়াজ, নতুন পেঁয়াজ তো।
হুম, পানি বেশি।
হুম,
তারপরেও নতুন পেঁয়াজ ওঠাতে কম দামে পেঁয়াজ পাওয়া যাচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। একশো টাকা কেজি নতুন পেঁয়াজ নিচে।
পেঁয়াজ ভাজার সময় একটু ঘি দিয়ে দিবে, সামান্য একটু ঘি দিলে তাহলে পেঁয়াজের মধ্যেও ঘ্রাণ আসবে। পানি দিয়ে দিলাম। হ্যাঁ,
এটা কি মশলা দিতে হয় মোরগ পোলাও রাঁধতে?
রোস্টের যা যা মশলা, জিরা বাটা, আদা বাটা,
আর
রসুন বাটা।
ও রোস্টের মতোই রান্না হবে না,
হ্যাঁ, এটা রোস্টের মতোই রান্না হবে।
পরে শুধু পোলাওয়ের উপর দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো বাদাম কাজু এগুলোও লাগবে।
হুম, এই যে বাটা আছে।
রোস্টের মতো টক দই দিতে হবে না?
হুম,
বাদাম, টক দই সব লাগে। এটা টক দই দিলা না?
হুম, টক দই দিলাম,
এবার দিবা বাদাম বাটা।
এটা হলো বাদাম, লবণও দিয়ে দিছি,
এটা কি কি বাদাম আছে?
কাজু বাদাম, পেস্তা বাদাম, হুম, চীনা বাদাম।
চীনা বাদাম, সব বাদামই,
হ্যাঁ,
সব বাদামের মিশ্রণ।
পরে আবার একটু দুধও দিব।
আচ্ছা, তার মানে এটা বলা চলে এখন রোস্ট রান্না হচ্ছে।
হুম,
মশলা দিতে হবে।
সামান্য রোস্টের মশলা, যেহেতু আমি জয়ত্রী জয়ফল আমার নাই,
আর সুগন্ধ ছড়িয়ে গেল রোস্টের।
মুরগিগুলো দিয়ে দেই।
এবার সবগুলো মুরগি, ভাজা মুরগি দিয়ে দিলা রোস্ট রান্নার জন্য।
হুম,
কত সময় লাগবে সেদ্ধ হয়?
এই তো এখন আর বেশি না, একটু বলক চলে আসলে নামাই ফেলবো, যেহেতু আমি ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে আগেই,
মুরগির মধ্যে একটু ঝাল লবণ ঢুকলেই।
পানি দিতে হবে তো।
হ্যাঁ,
এত মরিচ দিলা ঝাল হবে।
একটু ঝাল ঝালই হোক, সমস্যা কোথায়?
আচ্ছা,
মোরগ পোলাও এত রোস্ট না তো,
তো আর আরো বড় বড় মোরগ মুরগি ঘুরে বেড়াচ্ছে,
এগুলো একদিন খাবো, সব খাবো।
সেই গন্ধ ছড়াচ্ছে তো, মৌ মৌ করতেছে গন্ধে।
হুম,
হয়ে গেছে না রোস্ট?
হ্যাঁ, এখন হলো পোলাও রান্না করব, তারপরে হলো দমে দিব,
পোলাও রান্না করবা, মোরগ পোলাও হয়ে যাবে। নামাও তাড়াতাড়ি,
তারপরে এই মোরগ পোলাও হয়ে যাবে। গরম পানি করে দিলাম, হ্যাঁ পোলাওয়ের জন্য গরম পানি করে দিলাম।
পোলাও তুলে দিলা, দাও তাড়াতাড়ি রান্না শেষ করো।
হুম
মোরগ পোলাওয়ের জন্য এবার পোলাও রান্না করতেছো।
হুম,
কিরম হবে আজকে খাতে। তৈরি হচ্ছে সুস্বাদু মোরগ পোলাও না?
হ্যাঁ, এখন হালকা হবে, আবার পরে আবার হালকা হবে।
কয়েকটা লেয়ারে বিছিয়ে দিতে হবে না এভাবে?
হ্যাঁ,
কয়েকটা লেয়ারে বিছিয়ে দিচ্ছে চিকেন রোস্ট।
ঝোল টোল দিয়ে সব দিয়ে
হ্যাঁ, আর এটাই হলো সুস্বাদু মোরগ পোলাও। সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে, সুগন্ধ খাবারের। উপর দিয়ে বিছিয়ে দিচ্ছে মোরগের বড় বড় রান, ঠ্যাং।
খাওয়া যাবে না।
এখন উপর দিয়ে ঘি দিয়ে ঢেকে দিতে হবে।
ঘি
এই জন্যই তো এত সুঘ্রাণ ছড়াচ্ছে। এবার আমরা অপেক্ষা করি মোরগ পোলাও নামানোর জন্য। পাশে মনে হয় ওরা কিছু খাবার পাচ্ছে, কিছু চাউল মনে হয় ধোয়া ছিটিয়ে দিয়েছে, সেগুলো খাওয়ার জন্য এসে সবগুলো ভিড় করেছে এখানে।
এটা তো স্যান্ডেলই।
রান্না হয়ে গেছে মজাদার স্বাদের মোরগ পোলাও। চলো চলো তাড়াতাড়ি নিয়ে যাই।
চলো।
মুরগিকে দেওয়ার জন্য তো তুমি গাছটাই ভেঙে ফেলতেছো,
গাছ কই
ওই যে সব পাতা ভেঙে ফেলছো, এই যে দেখতে পাচ্ছি মরা পাতা।
কই? এগুলো আগে থেকেই।
চলো আমরা এখন খাবো। আজকে কি রান্না করেছে জানো তুমি?
মোরগ পোলা, মোরগ পোলা।
কি মোরগ পোলাও? তোমার মোরগ দিয়েই তো করছে তাই না? চলো যাই, আমরা এখন খাবো
লাগে।
মোরগ পোলাও। এই যে তোয়ার মোরগের বিশাল ঠ্যাং তো আগেই বসেছে, আমি এবার নেই। খাও, রান খাও। তোমার মোরগের কি খেতে কষ্ট লাগতেছে, মায়া লাগতেছে? হুম বাবা কান্না পাচ্ছে খেতে, এই জন্য খাচ্ছে না তো। টমেটো এখনো সুন্দর কালার আসে নাই, তারপরেও পাওয়া যাচ্ছে দেশি টমেটো।
কেমন স্বাদ হয়েছে বাবা?
অনেক।
বিসমিল্লাহ। দেখি আজ মোরগ পোলাও কেমন লাগে। আর তারপরে যদি হয় সেটা ঘরে পালা মোরগের, তো আর মোরগ বড়গুলো কিন্তু করা হয়নি, এটা কিছুদিন আগে আমি যে যে কিনেছিলাম।
বারগুলো দিব না।
বড়গুলো নাকি তোয়া দিবে না, না তো মোরগ কি হবে। পোলাও অনেক সফট আর নরম, সুস্বাদু। আবার চিকেনের টেস্টটা দেখি কেমন।
সবটা নরম না হলে তো খাওয়া যাবে না।
হুম, বাহ, মাংস তো অনেক নরম আর সুস্বাদু।
বাসায় গেস্টও আসছে, তাই না তোয়া?
হুম, একদম দেশি মোরগের স্বাদ, খুবই মজার। ঘরে পালা মোরগ তো খেতে সেই মজা। খাও বাবা। মাংসটা খুবই সুস্বাদু আর নরম, খুবই সুস্বাদু। সেদ্ধটা ভালো হয়েছে, অনেক ইয়ামিন হয়েছে, তাই না বাবা? হুম, আস্তে আস্তে খাও, মুরগিটা খাও।